সম্মানিত শিক্ষকবৃন্দ, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যখন স্লিপের কার্যক্রম IPEMIS submit করতে চাচ্ছি, আমাদের অনেকেরই প্রশ্ন দাঁড়াচ্ছে আমার বরাদ্দ কত দেখাবো এবং কোন খাতে কোন খাতে আমি স্লিপ খরচ করব, এবং এই স্লিপ খরচ করতে গিয়ে আমি বিভিন্ন অপশন খুঁজে পাচ্ছি না। যেমন পরীক্ষা আমরা স্লিপের টাকা থেকে খরচ করি, কিন্তু পরীক্ষার ব্যয় আমরা এই IPEMIS স্লিপ বরাদ্দে দেখাতে পারছি না। আবার আমার বিদ্যালয়ের কম্পিউটার সামগ্রীর প্রয়োজন, কিন্তু আমি আমার কম্পিউটার সামগ্রী এখানে দেখাতে পারছি না। তাহলে এই যে স্লিপের বার্ষিক কার্যাবলী বা স্লিপের যে অবৈধ চাহিদা বা ভৌত চাহিদা ইত্যাদি বিষয়ে আমার আজকে রয়েছে পূর্ণাঙ্গ এই ভিডিওটি। তাই ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনাদের যত প্রশ্ন আছে আমি আশা করি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তাহলে আর দেরি নয়, চলেন ভিডিওটি শুরু করি। দেখেন, আমি এই বিদ্যালয়ের স্লিপের কাজটি যখন সম্পাদন করতে যাচ্ছি, সবার উপরে আমরা যেটা পাবো সেটা হচ্ছে বিদ্যালয়ের পরিস্থিতি বিশ্লেষণ। আমার উপরে অনেক অপশন থাকা অবস্থায় আমরা যেখান থেকে স্লিপের কাজটি শুরু করব তা হচ্ছে এখান থেকে, যেমন বিদ্যালয়ের পরিস্থিতি বিশ্লেষণ। আমি এখানে কি দিছি আপনারা দেখেন, আমি প্রথমে দিছি বিদ্যালয়ের ভবন, তার সমস্যার কারণ দিছি জরাজীর্ণ, আর সমস্যার প্রভাব দিছি ছাদের কুলস খসে পড়ছে এবং পাঠদানের সমস্যা হচ্ছে। আর সমাধানের প্রয়োজনীয় কার্যক্রম যা গ্রহণ করছে যা উপজেলা শিক্ষা অফিসারের বরাবর আবেদন করা হয়েছে। আর এখানে দেখবেন যে বর্তমানে সক্ষমতা নেই, শিক্ষা অফিসার বরাবর আবেদন করা হয়েছে। তারপর 2 নম্বরে দিলাম শিক্ষক শিক্ষার্থীদের আসবাবপত্র, সমস্যার কারণ দিচ্ছি পর্যাপ্ত নয়, আর সমস্যার প্রভাব দিলাম যে শ্রেণী পাঠদানে অসুবিধা এবং সমস্যার সমাধানের প্রয়োজনীয় কার্যক্রম প্রয়োজন কোনোভাবে পূরণ করা হচ্ছে বা হয়। আর এখানে দিলাম যে সমস্যার সমাধানে বিদ্যমান সক্ষমতা আমাদের পর্যাপ্ত নয়। তারপরে ওয়াশ ফেসিলিটিস, সেখানে দিলাম টয়লেট ও বেসিন ব্যবহার অনুপযুক্ত, আর সমস্যার প্রভাব হচ্ছে টয়লেট অনুপযুক্ত থাকায় শিক্ষার্থীরা ব্যবহারে স্বাচ্ছন্দ্যবোধ করেন না। আর এখানে দিলাম যে সমস্যার সমাধানের প্রয়োজনে যে কার্যক্রম ব্যবহার করি, সেখানে হচ্ছে প্রয়োজনে কোনো মতে হ্যান্ড ওয়াশ, স্যানিটাইজার ইত্যাদি ব্যবহার করে আমরা এটা চালিয়ে নিচ্ছি এবং সক্ষমতা ঘাটতি রয়েছে যা স্লিপ কার্যক্রম থেকে পূরণ করা হবে। তারপরে যে অপশনটা আমি নিলাম, 3 নম্বরটা নিলাম, সেটা হচ্ছে অফিসের সরঞ্জাম দিই। সেখানে আমার কি রয়েছে দেখেন, চেয়ার, টেবিল, স্টিল আলমারির ঘাটতি রয়েছে। আর প্রভাবটা কি হচ্ছে দেখেন, প্রয়োজনীয় কাগজপত্র বা কাজ করা যায় না, কাগজপত্র বা ডকুমেন্ট সংরক্ষণ করা যায় না। আর এখানে বলা হচ্ছে যে আমরা যে কাজটা করছি তা হচ্ছে প্রয়োজন কোনোভাবে পূরণ করা হচ্ছে এবং পর্যাপ্ত নয়। তারপরে পরের যে অপশনটা নিলাম সেটা হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষা, আর সেখানে কারণটা দিচ্ছি উপকরণ সজ্জিতকরণের ঘাটতি রয়েছে এবং বসবাসের জন্য ব্যবস্থার ঘাটতি রয়েছে এবং যেভাবে আমরা কার্যক্রমটা গ্রহণ করছি তা হচ্ছে দেখেন ফ্লোর ম্যাট ব্যবহার করা হয় এবং পর্যাপ্ত নয়। তারপরে দিলাম খেলাধুলার সামগ্রী, এভাবেও দিলাম যে সমস্যার কারণ দিলাম মাঠের অভাব রয়েছে, আর সমস্যার যে প্রভাবটা হচ্ছে শিশুর শারীরিক এবং মানসিক বিকাশ করতে সমস্যা করছে এবং তার যে কার্যক্রম আমরা গ্রহণ করি তা হচ্ছে স্বল্প পরিসরে খেলাধুলা চালিয়ে নেওয়া হচ্ছে, আর সক্ষমতা দিছি যে পর্যাপ্ত নয়। ঠিক একইভাবে আমরা আরও বিভিন্ন অপশন এখানে যোগ করে দিলাম। তারপরে শিখন শেখানো কার্যাবলী, যে উপকরণের নষ্ট হয়েছে, ব্যবহারে পুরাতন হয়ে গেছে, ঘাটতি রয়েছে। তারপর এখানে দিলাম শিখনের ঘাটতি হচ্ছে, আর প্রয়োজনীয় কার্যক্রম হচ্ছে কোনোভাবে তা চালিয়ে যাচ্ছি, আর এখানে দিছি সক্ষমতা পর্যাপ্ত নয়। আর সবশেষে একটা অপশন আমি রাখছি অন্যান্য, অর্থাৎ যখনই কোনো অপশন আপনাদের থাকবে না তখন আপনার এই অন্যান্য অপশনটি বাছাই করে দিবেন। অন্যান্য অপশনে দিলাম যে বন্যার প্রভাব, বন্যার প্রভাবের কারণে শিক্ষার্থীদের কি হয় যে শরণার্থী ব্যবহারের কারণে ফ্লোর বারান্দা ক্ষতিগ্রস্ত হয়, আর এই ব্যাপারে যে প্রয়োজনীয় কার্যক্রম উপজেলা শিক্ষা অফিসে যোগাযোগ করা হয়েছে এবং কোনো মতে আমাদের মেরামত করার সামর্থ্য নেই বিধায় আমরা মেরামতের সক্ষমতা নেই উল্লেখ করে দিলাম। তারপরে আসছি অভূত চাহিদা। এই চাহিদাটা লক্ষ্য করেন আমরা কি বলা হচ্ছে, এই অভূত চাহিদাটা আপনি 3 বছরের জন্য তৈরি করবেন। আমরা জানি স্লিপ 3 বছরের জন্য কাজ করিয়ে থাকি, তাহলে এই স্লিপের 3 বছরের প্ল্যান যেহেতু সেহেতু আমরা এই 3 বছরের জন্য কি কি চাহিদা তৈরি করছি দেখেন। শিক্ষা উপকরণ বর্তমান সংখ্যা আছে যেমন 20টি, এবং বর্তমানে যে অবস্থা যে ক্রয় করতে হবে এবং আমার কতটি ক্রয় করতে হবে 3 বছরে, আমার 150টি করতে হবে, আর তার জন্য আমি ব্যয় ধরছি এই টাকাটা। তারপর হচ্ছে 2 নম্বর দিলাম খেলাধুলার সামগ্রী, বর্তমান সংখ্যা আছে 3টা, আরও ক্রয় করতে হবে কতটি, 18টি ক্রয় করতে হবে 3 বছরে, তার জন্য ব্যয় ধরে দিলাম এটা। তারপর হচ্ছে শ্রেণীকক্ষ সজ্জিতকরণ, বর্তমানে একটি সজ্জিত আছে, আরও সজ্জিত করতে হবে আমার আর 3টি, তার জন্য ব্যয় ধরলাম এই টাকাটা। তারপরে দিলাম দরিদ্র ছাত্রছাত্রীদের জন্য খাতা পেন্সিল ক্রয় বা কলম ক্রয়, সেখানে আমার বর্তমানে আছে 40টা, বা এখানে যদি বর্তমানে নাইও দিই তাহলে কোনো সমস্যা হবে না। তাহলে নাই থাকলে কি দিতে হবে, এখানে শূন্য দেওয়া যাবে না, জাস্ট এটা উঠিয়ে দিতে হবে, খালি রাখতে হবে ঘরটি। তারপর এখানে ক্রয় করতে হবে কতটি, 300টি, তার মূল্য দিলাম এইটা। তারপরে হাতের লেখা চিত্রাঙ্কন প্রতিযোগিতা, এখানে দিলাম 3টা, 3টার মধ্যে আয়োজন করতে হবে, যে বর্তমান ব্যবস্থা অর্থাৎ আয়োজন করতে হবে কতটি, 6টা আয়োজন করতে হবে 3 বছরে, তার জন্য আমার 15,000 টাকা লাগবে। আমি সেখানে যদি আমি 9টা দিই তাহলে হবে, আমি 9টা দিলাম, তারপর এখানে টাকাটা একটু বাড়িয়ে দিতে পারি, যে 18,000 দিয়ে দিলাম।
লক্ষ্য করেন, এই যে মেধা প্রতিযোগিতার কথা বলা হচ্ছে, এখানে আমরা প্রান্তিক মূল্যায়নের যে প্রতি বছর 3টি আমরা তা উল্লেখ করে দিতে পারি। দেখেন, হাতের লেখা এবং চিত্রাঙ্কন, বিতর্ক, মেধা প্রতিযোগিতাকে যদি আমরা মূল্যায়ন পরীক্ষা ধরে নেই তাহলে আমার প্রতি বছর 3টা হলে 3 বছরে কতটি হবে? 9টি হবে। তার জন্য আমি খরচপাতিটা আমি এইভাবে ধরলাম, আপনারা আপনাদের শিক্ষার্থী অনুসারে আপনার ব্যয়টা ধরে নেবেন। তারপরে হচ্ছে খেলাধুলার সাংস্কৃতিক সামগ্রী আমার আছে 3টা, আমি ধরে নিলাম আরও ক্রয় করতে হবে 15টা 3 বছরে, তার জন্য খরচ হবে আমার এই টাকাটা। এভাবে আমরা বিভিন্ন চাহিদা দিলাম, শিক্ষা উপকরণ ক্রয়, তারপরে দিলাম সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন দিবস পালন, তারপরে সুপেয় পানির ব্যবস্থা, টিউবওয়েল মেরামত, তারপরে জগ, গ্লাস, ফিল্টার ইত্যাদি, টয়লেট পরিষ্কারের ব্রাশ, হারপিক, সাবান ইত্যাদি, বিদ্যালয়ের শ্রেণীকক্ষ আঙ্গিনা পরিষ্কার পরিচ্ছন্ন ইত্যাদি তা দিলাম। আমি বর্তমানে 3টা করছি এবং তা শ্রমিক নিয়োগ করতে হবে আমার আরও 21টা, তারপরে তার যে খরচটা হবে সেটা সামনে দিলাম। এখানে দেখেন অনেক কিছু বিষয় আছে, আসবাবপত্র মেরামত আছে, বৈদ্যুতিক ফিটিংস মেরামত আছে, পরিকল্পনা প্রণয় ওরিয়েন্টেশন আছে, এসএমসি সভা আছে। এই যে বিভিন্ন বিষয়, পিটিএ সভা, দুর্বল শিক্ষার্থীর অভিভাবক সমাবেশ, ডিসপ্লে বোর্ড, মনিটরিং বোর্ড ক্রয় বা মেরামত এবং বিদ্যালয় ভবন বা ওয়াশব্লক রক্ষণাবেক্ষণ, এই যে বিভিন্ন বিষয় আছে সেগুলা কি আমার কি করতে হবে? যদি সভা সমাবেশ হয় তাহলে দেব আয়োজন করতে হবে, অন্যথায় দেবো আমরা ক্রয় করতে হবে এবং 3 বছরে কতটা ক্রয় করতে হবে সেটা এই দিক থেকে আপনি হিসাব করে দিবেন। তারপর ডান দিকে আপনার টাকাটা বসিয়ে দিবেন। এইভাবে বাজেটটা তৈরি করছি। দেখেন এখানে 4 লাখের উপরে, এবং আপনাদের যে পরিমাণ বরাদ্দ আসে তা 3 বছরের যে বরাদ্দ আসে তার চেয়ে বেশি টাকার ভৌত চাহিদা তৈরি করবেন। এখান থেকে আসার পর আসি বিদ্যালয়ের অবকাঠামো চাহিদা। এই অবকাঠামো চাহিদা দিলাম বড় ধরনের মেরামত, আমার বর্তমান অবস্থা হয় নাই, মেরামত প্রয়োজন, আমি এখানে দিতে পারি মেরামত প্রয়োজন, আমার একটা বা 2-3 বছরে দুইটা বা একটা মেরামত প্রয়োজন, আমি দুইটা দিলাম। তারপরে কম্পিউটার চাহিদা বর্তমানে আছে আমার একটা এবং তাও মেরামতযোগ্য, আমার আরও 3 বছর লাগবে আরও একটা। আলমারি আমার আছে একটা, তাও সেটা মেরামতযোগ্য, আমার কিনতে হবে আরও 3টা। তারপরে দিলাম যে এখানে আলমারি পরে বুক সেলফ আমার বর্তমান নেই, ক্রয় করতে হবে আরও 3টা, তা উল্লেখ করে দিলাম। এবং শিক্ষকের জন্য চেয়ার বর্তমানে আছে 3টা, আমার দিলাম, তাও মেরামতযোগ্য, আর কিনতে হবে আমাকে আরও 9টা। তারপর শিক্ষকের জন্য টেবিল আছে 2টা, মেরামতযোগ্যতা আরও লাগবে 4টা। এইরকম বিভিন্ন আছে বিষয় আছে, যেমন লক্ষ্য করেন শিশুদের বসবাসের জন্য নিচু বেঞ্চ, অন্যান্য শ্রেণীকক্ষ, প্রিন্টার। এই দেখেন প্রিন্টার অপশনটা চলে আসছে। যারা বলতেছেন আমি প্রিন্টার কিনবো কিন্তু প্রিন্টারের চাহিদাটা আমি কোথায় উল্লেখ করব, এখানে আপনারা তো দেখিয়ে দিবেন। এখানে দেখেন কোথায় আছে এটা, দেখেন এই যে বিদ্যালয়ের অবকাঠামো চাহিদা, বিদ্যালয়ের অবকাঠামো চাহিদার মধ্যে এই প্রিন্টার অপশনটি পাওয়া যায়। দেখেন এই প্রিন্টার অপশনটি। তারপরে আমার বর্তমান নেই, ক্রয় করতে হবে কয়টা, একটা ক্রয় করতে হবে। তারপর মাল্টিমিডিয়া প্রজেক্টর আমার আছে একটা, সেটাও মেরামতযোগ্য, আরও ক্রয় করতে হবে দুইটা। তারপরে গেট নির্মাণ, বর্তমান আমার একটা গেট আছে, তাও মেরামতযোগ্য এবং আরও 3 বছর দুবার মেরামত করার প্রয়োজন হতে পারে। সেই বিষয়টি উল্লেখ করে দেওয়ার পর তারপরে আসছে দেখেন বার্ষিক আয়ের খাতসমূহ। এখন লক্ষ্য করেন এই বার্ষিক আয়ের খাতসমূহতে অনেকে বলতেছে বিভিন্ন ধরনের যে বরাদ্দ আছে, প্রাক প্রাথমিকের বরাদ্দ বা কন্টিনজেন্সি বরাদ্দ বা স্লিপের বরাদ্দ, আমরা কি এক করে দেব? না, এখানে শুধুমাত্র আপনার যে পরিমাণ অর্থ স্লিপের জন্য পান সেটা উল্লেখ করবেন। কিন্তু স্লিপ অনুদানে যদি গ্রামের অভিভাবক কিংবা সম্মানিত কোনো ব্যক্তি বরাদ্দ দিয়ে থাকে তাহলে তাও এখানে উল্লেখ করবেন। যেখানে আমি কি দিলাম, আমি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক স্লিপের যে বরাদ্দ, এক বছরের যে বরাদ্দ আমি সেটা উল্লেখ করব। এক বছরের বরাদ্দ কত আসছে আপনারা আপনাদের উপজেলা থেকে জেনে নেবেন। তারপর এই বরাদ্দটা কত সালের মন্তব্য করে উল্লেখ করে দিলাম, অর্থ বছর 2024-25। তারপর অন্যান্য, অন্যান্য মানে কি, গ্রামের অনুদান পেয়েছি আমি কত টাকা, 500 টাকা। এই মন্তব্য গরমে দিলাম অভিভাবকের অনুদান। তাহলে আমার এই বরাদ্দর সাথে আমি 500 টাকা অনুদান পেলাম, এটাই আমার স্লিপের কার্যক্রম। এবং এই বাজেটটা নিয়েই আপনাকে স্লিপের পরিকল্পনার কার্যাবলী সাধন করতে হবে। আমি এখন দেখি স্লিপ কার্যাবলীতে আমি কি কি উল্লেখ করছি। দেখেন এই যে সবশেষে যে অপশনটা সেটা হচ্ছে বার্ষিক কার্যাবলী, অর্থাৎ আপনার এই অর্থ বৎসরে স্লিপ বরাদ্দ অনুদান থেকে যে পরিমাণ টাকা পাওয়া যায় তা দ্বারা এই বার্ষিক কার্যাবলী সম্পাদন করতে হবে। আমি প্রথমে কি দিলাম, দরিদ্র ছাত্রছাত্রীর জন্য খাতা পেন্সিল ক্রয়, আমি কতটা ক্রয় করব, আমি দিলাম 100টি এবং একক হার দিলাম 50 টাকা গোটা হলে 5000 টাকা। এবং কারা দায়িত্বপ্রাপ্ত, অধিকাংশ ক্ষেত্রে আমি প্রধান শিক্ষক সহকারী শিক্ষককে দায়িত্ব দিয়েছি, আপনারাও প্রধান শিক্ষক সহকারী শিক্ষককে দায়িত্ব দিবেন। তবে ক্ষেত্র বিশেষ আপনারা এসএমসি কমিটি কিংবা পিটিএ কমিটির কাউকে দায়িত্বে নিযুক্ত করতে পারেন। তারপর দিলাম খেলাধুলার সামগ্রী বা সাংস্কৃতিক সামগ্রী, সেখানে আমার 10টা লাগবে আর তার মূল্য হচ্ছে 150 টাকা করে, যত টাকা হয় সেটা দিলাম। তার বরাদ্দ কাজটা করবে কারায়, তার জন্য প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক দায়িত্বপ্রাপ্ত দিলাম। তারপরে দেখেন কি আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখানে দিলাম 5টা। তারপর সুপেয় পানির ব্যবস্থা, টিউবওয়েল মেরামত দিলাম 2টা, জগ গ্লাস ফিল্টার দিলাম 15টা, বিদ্যালয় শ্রেণীকক্ষ বা আঙ্গিনা পরিষ্কার পরিচ্ছন্নতা করবো আমি 5বার। তারপর হাতের লেখা চিত্রাঙ্কন প্রতিযোগিতা এখানে 3বার দিলাম। এই যে হাতের লেখা চিত্রাঙ্কন প্রতিযোগিতা, এই 3বারের জায়গা আপনারা যে বাৎসরিক যে মূল্যায়ন করেন, প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক, তৃতীয় প্রান্তিক, এই মূল্যায়নের হিসাবটা এখানে করে দেবেন। যে হাতের লেখা, চিত্রাঙ্কন, বিতর্ক ও মেধা প্রতিযোগিতার জায়গায় এইখানে আপনারা বার্ষিক মূল্যায়ন, প্রান্তিক মূল্যায়ন যা আছে, যত মূল্যায়ন আপনারা করেন সেই মূল্যায়নের খরচটা আপনারা এখানে ধরে দিতে পারবেন।
তারপরে লক্ষ্য করেন আসবাবপত্র মেরামত, আমি দিলাম 10টি, তার জন্য এত টাকা লাগবে প্রতিটার জন্য। তারপরে বিদ্যুতিক ফিটিং মেরামত, দেখেন এখানে ডাইরেক্ট প্রিন্টার কেনার মতন কোনো অপশন নেই বা কম্পিউটার মেরামত কিছু নেই। এই ক্ষেত্রে বৈদ্যুতিক ফিটিং মেরামত এই অপশনটাতে আপনার প্রিন্টার ক্রয়, কম্পিউটার মেরামত, হার্ড ডিস্ক মেরামত, কিবোর্ড ক্রয় সব কিছু এখানে উল্লেখ করে দিয়ে দিবেন। উল্লেখ করে যতটি হয় অতটি, তার জন্য ইউনিট প্রাইসটা এটা ধরবে এবং টোটাল বরাদ্দটা আপনি এখানেও কত টাকা খরচ হবে সেটা এখানে উল্লেখ করে দিবেন। আপনি একটা প্রিন্টার কিনতে যদি 10,000 খরচ হয় তাহলে ইউনিট প্রাইস ধরবেন 10,000 এবং একটার জন্য আপনি এখানে 10,000 লিখে দিবেন। এছাড়া আর কোনো উপায় নেই। তারপরে নিচের দিকে যান, আমি দিলাম পরিকল্পনা প্রণয়ন ওরিয়েন্টেশন সভা দিলাম 5টি, তার জন্য খরচপাতি দিলাম এরকম। তারপর পিটিএ বা সমাবেশ বা অভিভাবক সমাবেশ 2টি, দুর্বল শিক্ষার্থীর অভিভাবক সমাবেশ 4টি, বিদ্যালয় ভবন ও ওয়াশব্লক রক্ষণাবেক্ষণ আমি দিলাম একবারের বা একটা ইউনিটের খরচ দিলাম 2000 টাকা। ঠিক এই রকম আরও কিছু আছে, ডিসপ্লে বোর্ড বা মনিটরিং বোর্ড দিলাম 3টি, তার জন্য ইউনিট প্রাইস এত এবং তার যে বৎসরিক খরচ হবে এটা ধরলাম। তারপরে টয়লেট পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, শিক্ষা উপকরণ ক্রয়, তারপরে শিক্ষা উপকরণের তালিকা, খেলাধুলার সামগ্রী, শ্রেণীকক্ষ সজ্জিতকরণ, এই অপশনগুলো আমি দিয়ে দিলাম। যদি আপনারা আরও কোনো অপশন থাকে আপনারা আরও কোনো অপশন দিতে পারেন। তারপর সমস্ত কাজ যখন কমপ্লিট করবেন তারপরে যে ড্রাফট করবেন এই ড্রাফটকরণে ক্লিক করবেন। আমি ড্রাফটকরণে ক্লিক করছি। মনে রাখতে হবে ড্রাফট না করেই আপনারা এটা সাবমিট করবেন না। তারপরে এই ড্রাফটটা যখন কমপ্লিট হবে তারপর দেখে স্লিপ আবেদনের তালিকা এখানে ফিরে যাবেন। এখানে ফিরে যাওয়ার পর দেখেন ডান দিকে আছে ড্রাফট আপডেট করুন, এই ড্রাফট আপডেট করুনে ক্লিক করবেন। যখন আপডেট করুনে ক্লিক করবেন তখন পূর্ণাঙ্গ ড্রাফটটি আপনার চোখের সামনে আসবে। তারপরে নিচের দিকে এগিয়ে যান অপশন আছে, এই এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। তবে এখানে মনে রাখবেন আপনার যত টাকা বরাদ্দ পাবেন তার সমান কিংবা তার চেয়ে বেশি পরিমাণ অর্থ দ্বারা বার্ষিক কার্যাবলী সম্পন্ন করবেন। এই যে বার্ষিক কার্যাবলী, এটা কিন্তু টোটাল টাকাটা নিচে দেখা যায় না, দেখেন টোটাল টাকাটা দেখা যায় না। তখন কি করবেন আপনারা এই মূল্যটা অর্থাৎ আপনি যে পরিমাণ খরচ করবেন এই সমস্ত খরচের টাকাটা আপনি এইদিকে একটা ক্যালকুলেটর দিয়ে হিসাব করবেন। যদি আপনার অনুদান এবং স্লিপের বরাদ্দ সমান হয় কিংবা বেশি হয় তাহলে আপনার স্লিপ পরিকল্পনা সাবমিট করবেন। আর যদি দেখেন আপনার খরচের পরিমাণ বা স্লিপ কার্যাবলীর যে খরচটা হচ্ছে সেই খরচটা যদি আপনার স্লিপ বরাদ্দর চেয়ে কম হয় তাহলে আপনারা বুঝতে পারবেন আপনার স্লিপে ঘাটতি আছে। আপনি তখন আবার পূর্ণাঙ্গভাবে দেখে নেবেন কোথায় কোথায় ঘাটতি আছে, আরও কি কি চাহিদা দেওয়া যায়, অর্থাৎ কীভাবে স্লিপ কার্যক্রমটি পূর্ণাঙ্গ মাত্রায় করা যায়। যখন সব কিছু কমপ্লিট থাকবে, সঠিক থাকবে, অর্থাৎ বরাদ্দ এবং আপনার খরচ কার্যাবলী সমান থাকবে কিংবা কার্যাবলী বেশি হবে, তখন আপনি এই যে এগিয়ে যান অপশনে ক্লিক করবেন।
যখন এই অপশনে ক্লিক করবেন, উপর দিকে দেখেন একটা প্রিন্ট করুন অপশন আছে। আপনারা কি করবেন, এই প্রিন্ট করুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনি এই প্রিন্ট অপশনটা নিয়ে নেবেন। এখন এখানে অনেকেই প্রশ্ন করছেন, আমি যখন প্রিন্ট অপশনে দিই আমার এটা কেটে দেয় না, কেটে যাবে না। আপনারা এই সেটিংটা করতে হবে। এই যে সেভ এজ পিডিএফ আছে, এটা সিলেক্ট করবেন, সেভ এজ পিডিএফ, তারপর পেজ দিবেন অল, পেজ পার শিট দিবেন 1, তারপর মার্জিন দিবেন ডিফল্ট, তারপরে অপশনে এই যে হেডারে ক্লিক করবেন, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, তারপরে সেভ আছে। যদি এই সেটিংটা এভাবে রাখতে পারেন তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তারপরে যদি এই যে মার্জিন ডিফল্ট এখানে যদি ক্লিক করেন, এখানে দেখেন কি কি লেখা আছে, নান আছে, মিনিমাম আছে, কাস্টমাইজ আছে, এইসব না দিয়ে ডিফল্ট দিবেন, ডিফল্ট। তারপর এইভাবে সব কিছু অপশন সিলেকশন রাখার পর এই যে সেভ আছে, সেভে ক্লিক করবেন। তারপর আপনি এটা কোথায় সেভ করবেন এটা জাস্ট আপনি দেখিয়ে দিবেন। আমি ডাউনলোড ফোল্ডারটা দেখিয়ে দিলাম। এই যখন ডাউনলোড ফোল্ডারটা দেখিয়ে দিলাম, তারপর এখানে আমি স্লিপ আবেদন বা স্বল্পমেয়াদী পরিকল্পনা 2024 লিখে এই যে সেভ আছে ডান দিকে নিচে সেভে ক্লিক করলাম, আমি ইয়েসে ক্লিক করলাম, আমার এটা সেভ হয়ে যাবে। তারপর আমি এটা সব কাজ যখন কমপ্লিট করে দিলাম, তারপর এখান থেকে আমি লগ আউট দিয়ে বের হয়ে যাবে। এই যে প্রধান শিক্ষকের নামের নিচে একটা ড্রপডাউন মেনু আছে, এখানে ক্লিক করবেন, সাইন আউট দিয়ে বের হয়ে যাবেন। এখন দেখেন আমি যে ডাউনলোড করছিলাম সেটা আমার কোথায় আছে। তারপর দিস পিসিতে ক্লিক করব। যখন দিস পিসিতে ক্লিক করবো, এই যে ডাউনলোড ফোল্ডারটি আছে এখানে যাব। যাওয়ার পর সবার উপরে আমরা দেখতে পারবো আমার স্লিপ মধ্যমবর্তী পরিকল্পনা 2024 সবার সামনে এসে দাগে রাখবে। এদিকে স্লিপ আবেদন মধ্যমেয়াদী পরিকল্পনা 2024। তারপর এটা ওপেন করে আপনারা দেখে নেবেন আপনার যে সব কিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনারা সাবমিট করবেন, আর যদি ঠিক না থাকে তাহলে আপনারা সাবমিট করবেন না। দেখেন আমার এটি চলে আসছে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখান পর্যন্তই। এবং সাবমিট করার পর আপনি ক্লাস্টার যোগাযোগ করবেন, আপনার এটি অনুমোদন হয়ে যাবে। এখন যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা মন্তব্য থাকে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি কেমন হলো তা জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।